ভাবলাম কাঁচা কাঁঠাল দিয়ে কি রান্না করা যায়, হয়ে গেল এক বিস্ফোরণ। এমন স্বাদ তৈরি করে ফেললাম যেটা খেয়ে পরিবারের সবাই তো অবাক, রেস্টুরেন্টেও এমন স্বাদ পাবেন না। আজকে সেই ম্যাজিক রেসিপিটাই দেখাবো আপনাদের, যেটা একাই মুগ্ধ করবে সবাইকে। চালান গ্যাস কেটে ফেলে কাঁঠাল আর তৈরি করি এক ভিন্নধর্মী খাবার রান্না, যেটা এক হাঁড়িতেই সকল পদের বিস্ফোরণ। এখানে আমি ফেলম বিচি নিয়ে নিয়েছি, যে এখানে নিয়ে নিয়েছি আপনার সিমের বিচি, তারপরে নিয়ে নিয়েছি বুটের ডাল। এগুলো কিন্তু আমি সবগুলো টেলে দিয়েছি। আর নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডাল সবগুলোকে টেলে নিয়ে নিয়েছি। তারপরে এদিক দিয়ে দেখুন আমি কড়াই এই আপনার কইটা নিয়ে নিয়েছি, কড়াই কইটাটাকে এভাবে কিউব করে নিয়েছি। তারপর মিষ্টি আলু নিয়ে নিলাম। মিষ্টি আলুটাকে কিন্তু আমি এভাবে স্লাইস করে নিয়েছি। আপনারাও চেষ্টা, কারণ এগুলো যদি আমি এভাবে করে নিই তাহলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এইটা হচ্ছে কলার ভুগলি, কলার ভুগলিটাকে এভাবে কেটে নিয়েছি। এটা হচ্ছে আপনার কাঁচকলা, কাঁচকলাটাকে এভাবে কেটে নিয়েছি। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার কাঁকরোল, তারপরে নিয়ে নিয়েছি লাউ। এরপরে এখানে নিয়ে নিয়েছি আপনার বরবটি, বরবটিটাকে এভাবে লম্বা লম্বা করে নিয়েছি। তারপর সজনে এভাবে কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি পাতাকপিটাকে এভাবে কুচি করে ফেলেছি। এরপরে মিষ্টি কুমড়া, এরপর নিয়েছি এখানে মূলা, মূলাটাকে দেখুন আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা ধুন্দুল, ধুন্দুলটাকেও সেম এভাবে কেটে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা ঝিঙ্গে। তারপরে এখানে নিয়ে নিয়েছি গাজর, গাজরটাকে সেম এভাবে কিউব করে কেটে নিয়েছি যাতে সবজিগুলো আপনার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি তেরো পদের সবজিকে, এই যে মেন ইনগ্রেডিয়েন্ট যেটা কাঁঠাল, কাঁঠালকে এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি। তারপরে এদিক দিয়ে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজকে চার ফালি করেছি। এরপর ধনে পাতাগুলোকে এভাবে কুচি করে নিয়েছি। আর এই দেখুন আলুটা, আলুটাকে আমি এভাবে করে নিয়েছি। তারপর হচ্ছে কাঁচা পেঁপে, তারপর হচ্ছে এখানে নিয়েছি আপনার পটল, পটলটাকে এবার গোল গোল করে নিয়েছি। আর এগুলোকে আমি ভিজিয়ে রাখবো এবার পানি দিয়ে। আর প্রথমে সিমের বিচিটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, কারণ সিমের বিচিটা হতে একটু দেরি হয়, সিদ্ধ হতে দেরি হয়, তাই সিমের বিচিটা আগে দিয়ে দিচ্ছি। তারপর যখন পাক উঠছে তারপর অন্য তিন পদের ডালগুলো এভাবে আমি দিয়ে দিচ্ছি। ডালগুলো থেকে যখন সাদা সাদা ফেনা ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এটাকে পরিষ্কার করে তারপরে এর মধ্যে এই যে পরিষ্কার করে ধুয়ে নেওয়া কাঁঠালগুলো কিউব করে কাঁঠালগুলো আমি এখানে দিয়ে দেব। কাঁঠালগুলো কিন্তু সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই কাঁঠালটা আগে দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দেব। এখানে একটু দিয়ে দেব এক কাপ গরম পানি দিয়ে এটা সিদ্ধ করতে দিয়ে দেব। তারপর আলু, কাঁচা পেঁপে আর পটলটা এরপর এখানে দিয়ে দেবো। আমি স্টেপ বাই স্টেপ সবজিগুলো দিচ্ছি, কারণ একসাথে যদি আমি সবজিগুলো দিতে যাই তাহলে কিছু সবজি সিদ্ধ হয়ে যাবে, কিছু সবজি সিদ্ধ হবে না। তাই স্টেপ বাই স্টেপ সবজিগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, লবণ, এরপর হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, তারপরে দিয়ে দেবো এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট। দেওয়ার পরে এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করে সিদ্ধ করতে দিয়ে দেবো। যখন এরকম সিদ্ধ হয়ে আসবে দেখুন, তারপরে দেখুন এর মধ্যে যখন সিদ্ধ হয়ে আসবে একটু নাড়া ঢাকনা তুলে তুলে নাড়াচাড়া করবেন যাতে নিচে দিয়ে লেগে না যায়। না হলে কিন্তু আপনি যদি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেন দেখবেন যে নিচে দিয়ে লেগে যাবে। তাই ঢাকনা দিয়ে ঢাকনা তুলে বারবার নাড়াচাড়া করবেন। এরপরে এই যে সবজিগুলো, তেরো পদের সবজি আছে এখানে, এটা ধুয়ে পরিষ্কার করে এখানে কিন্তু আমি মিশ্রণ করে দেব। আর ওই সবজিটা যখন সিক্সটি পার্সেন্ট রান্না হয়ে আসবে তখনই এই সবজিটা আপনি মিশ্রণ করবেন। তারপরে দেখুন কি সুন্দর করে আমি সবজিগুলো, সকল সবজিগুলো একসাথে দিয়ে এইভাবে কিন্তু আমি মিশ্রণ করে নাড়াচাড়া করব। আর অবশ্যই যে জিনিসটা করবেন, আর এই সবজিটা যখন আপনি রান্না করবেন একটা খোলামেলা বা বড় সাইজের একটু পাতিল নিয়ে নেবেন, তাহলে আপনার রান্না করতে সুবিধা হবে। কারণ এইসব যদি বড় পাতিল নেন তাহলে নাড়াচাড়া করতেও আপনার সুবিধা হবে এবং সবজিটাও সুন্দর করে হয়ে যাবে। এরপর এদিক দিয়ে একটা কড়াইতে আমি তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর আস্ত কিছু মশলা, যেমন ধরেন আপনার দারচিনি, এলাচ, লং, তারপরে একটা স্টার, একটা কালো এলাচ দিয়ে আস্ত মশলাগুলো আমি তেলের মধ্যে ভেজে নিয়ে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে এখানে আমি মরিচের গুঁড়া, আপনার হলুদের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এভাবে স্টেপ বাই স্টেপ দিয়ে থাকবো। তারপরে দিয়ে দেবো এখানে মুরগির মাংসগুলা। আপনি যেভাবে মুরগির মাংসটা রান্না করেন ঠিক সেইভাবে এই মুরগির মাংসটা একটু রান্না করে নেবেন। আমি এখানে কোনো প্রকার তেল দিব না, এই তেলের মধ্যে কিন্তু এই মশলাগুলো, সকল মশলাগুলো কিন্তু এইভাবে রান্না হবে। তারপরে এখানে আমি যেটা দিয়ে দেবো, তারপরে এটাকে আমি এবার আপনার সকল মশলাগুলো দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে দেবো। আর এটা কিন্তু বেশি মশলা দেব না, কারণ এটা যেহেতু আমি কাঁঠাল দিয়ে রান্না করব সেজন্য বেশি কিছু মশলা দেব না। যেটা আপনার যেভাবে মুরগি রান্না করেন যে মশলাগুলো, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ঠিক তদ্রূপ একটু মুরগির মাংস বা গরম মশলা দিয়ে এভাবে মুরগিটা কষাতে দিয়ে দিবেন। মুরগিটা যতক্ষণ পর্যন্ত কষাবো, যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে আসে, এখানে আমি কোনো পানি দেব না, কারণ এমনিতে মুরগির মাংস থেকে পানি উঠে আসবে। সেটা যখন সিদ্ধ হয়ে আসবে তারপরে গিয়ে আমি এখানে পানিটা মিশ্রণ করব। তারপরে এদিক দিয়ে আমি দেখুন, তারপরে এখানে এগুলাকে একটু নাড়াচাড়া করতে থাকবো যাতে মশলাগুলো, মুরগির মাংসগুলো সবগুলো একসাথে মিশ্রণ হয়ে যায়। দেখুন কত সুন্দর করে কিন্তু মিশ্রণ হয়ে গেছে। তারপরে যখন তেলটা, মাংসটা সিদ্ধ হয়ে তেলটা এভাবে উপরে উঠে আসবে, আবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব যাতে এটা সিদ্ধ হতে দিয়ে দেবো। আর এদিক দিয়ে আমি সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করতেছি, একটু পর পর ঢাকনা তুলে তুলে নাড়াচাড়া করতেছি। দেখুন এটা কিন্তু অলরেডি হয়ে আসতেছে এবং সবজিগুলো কিন্তু একসাথে মিশ্রণ হয়ে যাচ্ছে।
আর তারপরে এখানে আমি মুরগির মাংসগুলো কিন্তু এই কাঁঠালের সাথে সবজির সাথে মিশ্রণ করে দেব। মিশ্রণ করে এখানে কোনো প্রকার পানি দেব না, কারণ সবজি থেকে কিন্তু অলরেডি পানি উঠে আসছে। সেজন্য মুরগির মাংসে যে ঝোলটা দিয়েছি সেই ঝোলটা দিয়ে আর পানিটা কিন্তু অলরেডি দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে আসছে। তখনই আমি এটা এখানে কিন্তু চার চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখানে কিন্তু বেশি কিছু মশলা আমি ইউজ করব না, কারণ এটা যেহেতু কাঁঠাল রান্না করতেছি, এর এই কাঁঠালটা কিন্তু বেশি আপনি যদি মশলা ইউজ করতে যান তখন কাঁঠালের যে স্বাদটা সেই স্বাদটা আর পাওয়া যাবে না। আর এদিক দিয়ে আমি যে বিস্ফোরণটা ঘটাচ্ছি সেটা হচ্ছে সরিষার তেল। সরি এখানে এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি, এক কাপ আপনার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তিন চারটা শুকনো মরিচ এবং এক চামচ আমি পাঁচফোড়ন দিয়ে এটাকে ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করতেছি। আর এদিক দিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। তারপরে এই যে বিস্ফোরণটা যেটা আমি আপনার ঘটাবো সেটা হচ্ছে চিনি। চিনিটা একটু দিলে এই সবজিটার স্বাদটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে হবে। তারপরে চিনিটা দেওয়ার পরে আমি এটা নাড়াচাড়া করে দিব। তারপরে একটু ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে দেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে এটাকে নাড়া দেব। তারপরে এই যে বিস্ফোরণ যেটা ফোড়ন দিয়েছি সেই ফোড়নটা দিয়ে তারপরে এভাবে নাড়াচাড়া করে আমি চুলাটা অফ করে দেব। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, আর এটা লোভনীয় কি। এটা যখন আমি বাগারটা দিয়েছি পুরা ঘরে আপনার ঘ্রাণে মোমো করতেছে। এ দেখুন কি সুন্দর একটা কাঁঠালের বিস্ফোরণ ঘটে গেল। যারা কাঁঠাল খেতে চান না তারা কিন্তু এইভাবে রান্না করে দিবেন, আপনার পরিবারের সবাই কিন্তু ও কোনো মাছ মাংস খাবে না, শুধু এটাই খেতে চাইবে। একবার যদি আপনি রান্না করেন আপনি নিজেই এর প্রেমে পড়ে যাবেন। আর একবার রান্না করে খেলে আপনার বারবার রান্না করতে ইচ্ছে করবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক।